আমার এখনকার মানুষ বেশি বেশি সুস্থ না অসুস্থ? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি বলে দিয়েছেন, বন্ধু আপনার আমার প্রাণের নবীজি প্রায় সময় বন্ধু সকালবেলা মা খাতুনে জান্নাত ফাতেমার ঘরের দরজায় চলে যেতেন। মা ফাতেমাকে ডেকে ডেকে বলতেন, মা মা গো, ফজরের নামাজ পড়ে আর ঘুমায়েন না, ফজরের নামাজের পরে আপনি একটু রিজিকের তালাশ করেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর হাবিব বলেছেন, সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত আল্লাহ বান্দার জন্য রিজিক বরাদ্দ দেয়। এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো বন্ধু, সবচেয়ে বড় মজার বিষয় হলো আপনারা আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তোমরা সকালবেলা যখন ফজরের নামাজ পড়তে উঠো, ফজরের নামাজ ওঠার পরে আর ফজর পড়ে তোমরা আর ঘুমাইও না, সকালবেলা আর ঘুমিও না। সকাল যখন হয়ে যাবে বন্ধু, ফজরের নামাজ পড়ে দেখবা সকালে ফার্স্ট টাইমে পূর্ব দিকে সূর্য উঠে যায়। তোমরা বন্ধু সূর্যের আলোটা তোমার শরীরে লাগিয়ে দাও, তোমার শরীরের জন্য ভিটামিন ডি বন্ধু তোমার বডিতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। আর আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, মধ্যবর্তী নামাজের প্রতি তোমরা গুরুত্ব দাও, অত্যন্ত সেনসিটিভ ভাবে মধ্যবর্তী নামাজ পড়ো। সেটা হলো বন্ধু তাহাজ্জুদের নামাজ। রাতের কিছু অংশ সময় ঘুমিয়ে ওঠার পরে যে নামাজটা পড়া হয়, এটা হলো মধ্যবর্তী নামাজ এবং তাহাজ্জুদের নামাজ। কাল হাসরের দিন আহ্বানকারী আহ্বান করতে থাকবে, কে রে ও বন্ধু, পৃথিবীর বুকে মধ্যবর্তী নামাজ পড়েছো, মধ্যবর্তী নামাজ পড়েছো, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, দাঁড়াবে অল্প কিছু মানুষ, ও বন্ধু অল্প কিছু মানুষ দাঁড়ানোর পরে অর্ডার চলে আসবে, তোমরা বিনা হিসাবে চলে যাও জান্নাতে। মধ্যবর্তী নামাজ পড়ার পরে বন্ধু আপনার সুস্থ থাকার প্রথম যে প্রথম যে শুরুটা হলো এটা ফজরের নামাজ দিন। যে ব্যক্তি বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ, মধ্যবর্তী নামাজ পড়বে, পড়তে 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 তার শারীরিক অসুস্থতা দূর হয়ে যাবে, দিন দিন তার মধ্যে সুস্থতা বেড়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমলের পাশাপাশি বন্ধু সুস্থ থাকার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হয়। আমলের পাশাপাশি সুস্থ থাকার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হয়, সেই কাজটা হলো বন্ধু খাবার। সেই কাজটা কি? খেয়াল করবেন আমি কি বলি। সেই কাজটা হলো খাবার। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তোমরা যদি সুস্থ থাকতে চাও তাহলে বেশি বেশি করে তোমরা খেজুর খাও।
আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, বেশি বেশি করে তোমরা খেজুর খাও, জমজমের পানি খাও, তোমরা বেশি বেশি করে বন্ধু জৈতুনের তেল ইউজ করো। জৈতুনের তেল খাওয়াও যায়, ইউজ করা যায়। আল্লাহর হাবিব আরো জানিয়ে দিয়েছেন, বেশি বেশি করে তোমরা খেজুর খাও, জমজমের পানি খাও, জৈতুনের তেল খাও, মধু খাও। একবারে বাসা থেকে ভাঙ্গা যে মধু, এখনকার যে কৃত্রিম পদ্ধতিতে মধু বানানো হয় ওইটা নয়। আমি আপনাদেরকে একটুখানি বলে দেই বন্ধু, এখনকার মধুর কোনো কার্যকারী কোনো ভূমিকা নেই। তার কারণ হলো এটা কৃত্রিমভাবে তৈরি করা হয়। আর মৌমাছি গুনগুন করে, আপনারা জানেন কিনা জানি না, মৌমাছি যখন বন্ধু মৌচাকে বসতে যায়, দেখবেন স্থান যখন পরিমাণ পরিবর্তন করে গুনগুন শব্দ শোনা যায়। তাদের মধুর এত পাওয়ার কেন? এই মধুটা আল্লাহর হাবিব বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, এক মাসে এক মাসে দুই থেকে তিন দিন কোন মানুষ যদি দুই থেকে তিন ফোঁটা মধু তিন দিন মাত্র তিন দিন খালি পেটে খেতে পারে, আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, কোন দিন সে বড় ধরনের কোন রোগ আক্রান্ত হবে না। এই মধুর এত পাওয়ার কেন বন্ধু? মৌমাছির যে গুনগুন শব্দ শোনা যায়, এটা মূলত গুনগুন শব্দ নয়। ওই মৌচাকে মৌমাছির জবানে যে গুনগুন শব্দ থাকে, সেটা হলো আপনার আমার প্রাণের নবীর দুরূদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনারা আবার আসেন, বলে হুজুর এগুলো তো উন্নত মানের খাবার, জমজমের পানি চাইলেও সারা জীবন খাওয়া সম্ভব না বাংলাদেশের মানুষের জন্য। যেই দাম বাংলাদেশে খেজুর খাওয়া সম্ভব না, জৈতনের তেল বাংলাদেশের মানুষের জন্য সম্ভব না, মধুটাও প্রতিদিন খাওয়া সম্ভব না, যদিও কালিজিরাটা মোটামুটি খাওয়াটা সম্ভব। ধরেন এগুলো আমরা খেতে পারবো না, কিন্তু সুস্থ থাকতে চাই। আল্লাহর হাবিব আবার বলে দিয়েছেন, আমার দিকে তাকানো বন্ধু, সুস্থ থাকার জন্য তোমরা কি করবে? বাস্তবতা, সুস্থ থাকার জন্য তোমরা আর একটা কাজ করবা। এই বর্তমানে এখন যেই দেশের নাম ইরান, এই দেশের একটা সময় নাম ছিল পারস্য। গভীরভাবে খেয়াল করেন বন্ধু, অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন বন্ধু, আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, একটু গুরুত্ব দিয়ে শুনবেন। এই বর্তমানে এখন বর্তমানে যেই দেশের নাম ইরান, এই দেশের নাম একটা সময় ছিল বন্ধু পারস্য। এই পারস্য থেকে একজন চিকিৎসক দুই বছর পর্যন্ত আরব দেশের মধ্যে চলে আসলো। দুই বছর তিনি বিচরণ করলেন। দুই বছর বিচরণ করার পরে, দুই বছর বিচরণ করতে করতে তিনি দুই বছর যখন শেষ হয়ে গেল, তিনি একটা মানুষও পেলেন না অসুস্থ ট্রিটমেন্ট করার জন্য। দুই বছর পরে আপনার আমার প্রাণের নবীর কাছে চলে গেলেন। যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার এই দেশে আমি দুই বছর কাটিয়েছি, আমি একজন ডক্টর, আমি একজন চিকিৎসক, দুই বছর আমি আপনার এই দেশে কাটিয়েছি, কিন্তু আমি একটা অসুস্থ মানুষও পাই না।
আপনারা কি রাগ হন? আমার কাছে ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের ভালো লাগে।
ভাল লাগে? কার কার ভাল লাগে হাত তোলেন। ওমা, দুইটা দুইটা দুইটা, আমি দুটোটা তুলতে হইব। মারহাবা। এটি হচ্ছে কি জানেননি? এটি হচ্ছে যে জাস্ট এক্সারসাইজ। কি?
এক্সারসাইজ।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা না থাকলে তো আপনি উইক হয়ে পড়বেন। কারণ আপনার চিরশত্রু, আমরা যেই মৌচাকে বসেছি মৌমাছি হয়ে, এটা কিন্তু তাদের ভালো। পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান, শয়তান পাঠিয়েছে মালিক সুবহান। দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া, ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া। আপন কালাম বেঁচে ফরমিয়েছেন খোদা, আর বান্দা শয়তান থেকে থাকো জুদা।
মারহাবা মারহাবা।
Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কিন্তু সাচ্চা মুমিন যারা, আল্লাহ তাদের সম্পর্কে ওয়াজ করেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল, হাজার চেষ্টা করে আটকাতে পারে না। তার বাস্তব নিদর্শন হলো আজকের এই মাহফিল। বন্ধু বাগাই হাত জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরে আরো জোরে, আরো জোরে, আরেকটু মহব্বতে। জিকিরেতে মাওলা রাজি দিল হবে রোশন, জিকিরেতে মাওলা রাজি দিল হবে রোশন। আল্লাহ আল্লাহ জিকির করো সর্বক্ষণ, আল্লাহ আল্লাহ জিকির করো সর্বক্ষণ। মারহাবা কোন।
মারহাবা।
এই আল্লাহ আপনাকে জবান বোট আর বাদাম খাওয়ার জন্য দেয় নাই, আল্লাহ আপনার জবান দিছে ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য।
ঠিক ঠিক।
মারহাবা বলেন না, আরো জোরে। ও বন্ধু, আমি বলতেছিলাম হুজুর একদিন দুই নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই দুইটি বছর আমি আপনার দেশে পার করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, কিন্তু আপনার দেশে আমি একটা মানুষ অসুস্থ পাইনি। তার কারণ কি? আমার নবীজি জানিয়ে দিয়েছে, ও বাগাইহাট সাজেক উপজেলার আমার ভাই, আমার বাবা গো, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, হৃদয় খুলে শোনো। ও মা, কোন এমবিবিএস ডাক্তারের কাছে গেলে তুমি এটি পাবে না, কারণ এটা আপনার আমার প্রাণের নবীর পক্ষ থেকে পাওয়া নেয়ামত।
আমার নবী বলে দিয়েছেন, আপনি একজন ডক্টর, আপনি একজন চিকিৎসক, আমার কাছ থেকে আপনি সত্যিটা জেনে নেন। আমার এই দেশের মানুষ অসুস্থ না হওয়ার পেছনে কারণ হলো তারা অতিরিক্ত পেটে খা খিদা না লাগলে খাবার খেতে বসে না, আবার খাবার যখন খাইতে বসে পেটটা ভরার আগে তারা খাবার ছেড়ে দেয়। আমি আজকে আপনাদেরকে একটা বন্ধু, আমি আজকে আপনাদেরকে একটা ব্যায়াম করার জন্য, একটা টেকনিক অবলম্বন করার জন্য আমি আজকে আপনাদেরকে বলে যাব, ও বন্ধু, এটার সাথে মিল রেখে আপনি একদিন গলা পর্যন্ত খাবেন, আরেকদিন পেটটাকে তিন ভাগের এক ভাগ খাবেন। আপনি আমাকে ফোন দিয়ে জানাবেন কোন দিন আপনি বেশি আরাম পেয়েছেন, কোন দিন আপনি কমফোর্ট ফিল করেছেন। আমি বিশ্বাস করি আপনি ওই দিন কমফোর্ট ফিল করবেন যেই দিন আপনি কম খাবার খেয়েছেন। আমার নবী বলে দিয়েছে, তার বাস্তব রূপ হলো, তার পরিপূর্ণ রূপ হলো, আমার দেশের মানুষগুলো যখন খাবার নিয়ে বসে যায়, যখন তারা খাবার খেতে বসে, তারা বন্ধ পেটটাকে তিনটা ভাগে ভাগ করে। একটা ভাগ তারা খাবার দিয়ে ফিল আপ করে, আর একটা ভাগ তারা পানি দিয়ে ফিল আপ করে, আর একটা ভাগ পুরোপুরি খালি রেখে খাবার খায়। এই জন্য আমার এই দেশের মানুষ অসুস্থ হয় না। দেখছেন নি শিক্ষাটা? আমার নবীর আদর্শ, আমার নবীর টেকনিক। এই জন্য আমি প্রায় ওয়াজে বলি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরে ওই যুগে কি রকেট বিমানে গুণ ছিল নি? বলো ওই যুগে কি
রকেট বিমানে ছিল নি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি ভালা হইছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি ভালা হইছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য গুণ ছিল নি? বলো সেই যুগে কি
ওজা বৈদ্য হেগিন ছিল নি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যেত।
আল্লাহু আকবার, আল্লাহু
আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যেত। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারমানি? বলো সেই বালা কি
করতে বাণী।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, জোরে জোরে মারহাবা। আপনি কি বলেন বড় বিজ্ঞানী কিনা?
ঠিক।
আমি আজকে বাগাইহাটবাসীকে বলবো, এই সজীব জেলার মানুষ, আমার ভাই বাবা সবাইকে আমি বলে যাব আজকে, আগামী দিন থেকে আপনি যখন খাবারের মেনু যখন চেঞ্জ করে ফেলবেন, আগামী দিন থেকে আপনার শারীরিক সুস্থতাও দিন দিন বৃদ্ধি হতে থাকবে। আপনি দেখবেন মানুষ অনেক মোটা হইলেও কিন্তু মায়া লাগে না, আবার যখন অনেক বেশি চিকন থাকে তখনও ভালো লাগে না। সে যখন মধ্যপন্থার মধ্যে থাকে তখন কিন্তু অত্যন্ত বেস্ট মনে হয়, ঠিক কিনা বলে? আপনি আল্লাহর হাবিবের যেই টেকনিক অনুযায়ী খাবার খান, শরীর মোটাও হবে না, শরীর চিকনও থাকবে না, আপনি দুর্বল মনে করবেন না, আপনার মনে যা চাই তা করতে পারবেন। এবার আসেন বন্ধু, খাবার খাওয়ার মধ্যে কোন কোন খাবারটা একটু বেশি খাবেন? আমরা বাংলাদেশের মানুষ, আমার বাংলাদেশের মানুষ বেশি বেশি করে গরুর গোস্ত খেতে পছন্দ করে। কথা কয় না, করে কি করে না? গরুর গোস্তের বিরিয়ানি হইলে তো আল্লাহ দিলে আজকে হইছে কাজ।
আজকে মহিষের
কথা বলেন না কেন? আল্লাহর হাবিব বলে দিয়েছে, আমার দিকে তাকান, এগুলো কিন্তু হাদিস শরীফ থেকে কথা, আমার ভাষায় আমি আপনাদেরকে বলছি সহজে যেন বোঝেন। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি বেশি বেশি করে সুস্থ থাকতে চাও তাহলে গোস্ত বেশ গোস্ত তোমরা কম কম খাও। লিভারটা যদি ঠিক থাকে, খেয়াল করবেন, লিভারের যদি পাওয়ার থাকে, এটাকে যদি আপনার খাবার খাওয়ার পরে লিভারের কাজ হচ্ছে আপনার যত খাবার আছে বন্ধু, হলুদ গুঁড়া করেন না, মরিচ গুঁড়া করেন না মেশিনে দিয়া, চাল গুঁড়ো করে পাউডার করে পিঠা বানায় খাই কিনা? আপনি মনে করবেন লিভারটা এক ধরনের ঢেকি। কি লিভারটা হলো এক ধরনের ঢেকি।
দেখি
ঢেকিতে বাড়া বানলে যেমন বন্ধু কি হয়ে যায়, বন্ধ মেশিনে দিলে যেমনি করে বন্ধু পাউডার হয়ে যায়।
গোড়া হয়ে যায়।
আজকে বলে দেই, সুস্থ থাকার জন্য প্র্যাকটিক্যাল সাজেশন বন্ধু, শক্ত কোনো খাবার খাবেন না, যদিও খান অনেক বেশি হাঁটাহাঁটি করবেন, দৌড়াদৌড়ি করবেন। আল্লাহর হাবিব বলেছেন, সুস্থ যদি থাকতে চাও তোমরা বেশি বেশি করে হাঁটা চলা, খেলাধুলা করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খাবারটা খাওয়ার পরে শুয়ে যাবেন না, খাবারটা খাওয়ার পরে কখনো সাথে সাথে শুইবেন না, মিনিমাম চল্লিশটা কদম হাঁটবেন, একটু এক্সারসাইজ করবেন, তারপরে আপনি শোবেন। খাবার খাওয়ার সময় কম খাবেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, গোস্ত তোমরা কম কম করে খাও, দুধ তোমরা বেশি বেশি করে খাও। যদি যদি কারো পেটি লিভার, লিভারে যদি কোনো সমস্যা থাকে তাহলে দুধ বেশি খাওয়া যাবে না, কারণ লিভারের সাথে দুধের একটা কঠিন শত্রুতা চলে। আল্লাহর হাবিব বলেছেন, বেশি বেশি করে তোমরা দুধ খাও, কারণ দুধ গাভীর বাটি দুধ চলে আসে আল্লাহর সৃষ্টি সকল সবুজ বৃক্ষ সবুজ ঘাস থেকে, এই জন্য এটা মানুষকে শারীরিকভাবে অনেকটা এনার্জি দেয়। তোমরা কম করে কম কম গোস্ত খাও, কারণ গোস্তের মধ্যে আছে রোগ আর দুধের মধ্যে আছে রোগের শেফা।
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, সুস্থ যদি থাকতে হয় আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে গুরুত্ব দিয়ে, সেই কাজটা হলো মেসওয়াক। কি রাগ হইছেন? যে মেসওয়াক করতে হবে বেশি বেশি। আপনাদের ওইদিকে চট্টগ্রাম খুলশিতে খবর শোনেন, আমি একবারে প্র্যাকটিক্যালি আপনাদের এই মাহফিলের চাইতে আর অনেক বিশাল প্যান্ডেল সিটির মধ্যে এত বড় প্রোগ্রাম করাটা পসিবল হয় না। তারা প্রোগ্রামটাতে চেয়ার বিছিয়ে দিয়েছিল। বন্ধু, আমার আলোচনা শুনতেছি, একজন লোক গভর্নমেন্ট জব করে, তিনি চলে আসলেন। বাসায় ঢোকার পরে তিনি আমার ওয়াজের আওয়াজ পেলেন। বন্ধু, উনি যেটা বক্তব্য দিয়েছে ওপেনলি সবার সামনে, উনি বললেন, হুজুর আমি ফ্রেশ হইতে যাইতেছিলাম, কারণ সারাদিন পরিশ্রম করেছি। যখন আমার কানে ভেসে ভেসে আসলো আপনার এই মধুর বাণী, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। এত কাছে এসেছে আমার হুজুর, আমি একটা নজর দেখবো না, দেখার খুবই স্বপ্ন, আর মনের কথা বলবো, এটা আমার ইচ্ছা। আমি বললাম আপনার ইচ্ছাটা কি? তখন তিনি বলতেছে, হুজুর আমি আপনার একটা আলোচনা শুনেছিলাম, মেসওয়াক নিয়ে একটা আলোচনা করেছিলেন, আমার মুখের দুর্গন্ধ যায় না, আমার অসুস্থতা কাটে না, কত ডাক্তার কত ডাক্তারের কাছে গিয়েছি, কত ট্রিটমেন্ট নিয়েছি, মনে হয় যেন আমার দাঁতের গোড়া গোড়া এত বেশি হিংস্র, কোন ধরনের মেডিসিন, কোন ধরনের ড্রাগ আমাকে কাজ করে না। তখন আমি এক পর্যায়ে পাগল পারা হয়ে গেলাম, কি করব? তখন আমি মন খারাপ। একদিন শুয়ে শুয়ে হঠাৎ করে আমি আলোচনা শুনতেছিলাম, হঠাৎ করে আপনার এই চেহারা দেখলাম, ভালো লাগলো, আমি আপনার আলোচনায় ঢুকলাম। ঢুকতে ঢুকতে হঠাৎ করে একটা আলোচনা আসলো, ছোট্ট একটা টপিক আমার সামনে, অত্যন্ত জেন্টালম্যান বন্ধু, বন্ধুরে আমার, ওই টপিকটা দেখলাম মেসওয়াক নিয়ে, আমি আমার কেন জানি মনের অজান্তে বিশ্বাস হয়ে গেল। হুজুর বিশ্বাস করেন, এই মানুষগুলোর সামনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, যেদিন আমি এই মেসওয়াক করা শুরু করেছি, কারণ এই কথাগুলো আপনার নয়, আমার মদিনার কামলেওয়ালা আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর পবিত্র জবান মোবারকের কথা। হুজুর আমি যেদিন মেসওয়াক করা শুরু করে দিয়েছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, সেদিন থেকে আমার দাঁতে মুখে কোনো দুর্গন্ধ নাই, দাঁতে কোনো সমস্যা নেই, এখনো পর্যন্ত আমি টেকসই আছি। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন আপনার কথাগুলো মেনে চলতে পারি। এটা কেন আমি আগে বললাম, আপনারা যেন সহজে বুঝতে পারেন এক্সাম্পলটা। বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি সুস্থ থাকতে চাও, ভালো থাকতে চাও, বেশি বেশি করে মেসওয়াক করো। দুর্গন্ধ মানুষকে অনেক বেশি অসুস্থ করে দেয়, মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ চলে যাবে। আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, আমার উম্মতের যদি কষ্ট না হতো, আমার উম্মতের জন্য যদি কাজটা অনেক বেশি ডিফিকাল্ট না হতো, আমি নবী প্রত্যেকটা নামাজের পূর্বে মেসওয়াক করাটা বাধ্যতামূলক করে দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? মেসওয়াক করবেন তো? আর জোরে বলেন। আর একটা মজার খবর হলো, আমরা আমাদের মধ্যে একটা জিনিস কাজ করে, উগ্রতা আছে না নাই? কথা কয় না। উগ্র মানুষ কখন হয়? যখন মানুষের মেজাজ কি হয়ে যায়? খিটখিটে হয়ে যায়, ঠিক কিনা বলেন? তার মানে এক কথায় হট বা গরম মানুষ যখন কি হয়ে যায়? গরম হয়ে যায়। ও বন্ধু, আমরা কেমন নবীর উম্মত পেয়েছি রে, আমরা কেমন নবীর উম্মত হয়েছি, কেমন নবী পেয়েছি। আমার নবীজির প্রত্যেকটা কথা যেন পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে বন্ধু সব কিছুর চাইতে ভারী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আপনার প্রাণের নবী বলেছেন, সুস্থ থাকতে হলে খেলার কোনো বিকল্প নেই, তোমরা বেশি বেশি করে খেলবা। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তোমরা যদি সুস্থ থাকতে চাও বেশি বেশি করে তোমরা হাসি খুশি থাকো, একজন আরেকজনের সাথে ওঠা বসা করো, মেলামেশা করো, দুঃখ সুখ শেয়ার করো। বন্ধু, এটা তৈরি হবে কেমন করে? আমি তার সাথে বন্ধুত্ব করতে চাই, কোনোভাবেই কিন্তু আমি তাকে কাছে পাইতে পারি না, তাকে আমার কাছে পাওয়া লাগবে, আমি তার সাথে প্রেমের ডুরি লাগাবো, মানুষটাকে আমি পছন্দ করি। আল্লাহর হাবিব বলে দিয়েছে, লোকটা যদিও অপরিচিত হয়, তুমি তাকে দেখি সালাম দিয়ে দিও। আপনারা দেখবেন একজন যখন আরেকজনকে সালাম দিয়ে দেয়, দুজনের মধ্যে একটা প্রেমময় বন্ধন তৈরি হয়। তাদের মধ্যে যদিও হিংস্রতা থাকে, এটা তারা ভুলে যায়।
ঠিক ঠিক।
সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর হাবিব বলেছেন, এই জায়গাটাকে যদি আরো বেশি গভীর করতে চাও তাহলে তোমরা কি করবে? তোমার এলাকায় যদি কোনো মানুষ অসুস্থ হয়, তুমি তাকে সুস্থ, তুমি তাকে দেখতে যাইও। ইয়া রাসূলুল্লাহ, আমার হাতের টাকা খরচ হবে, আমার সময় যাবে, আমার পরিশ্রম হবে, আমি দেখতে গেলে লাভ হবে কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধু, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, তুমি যখন কোনো অসুস্থ মানুষকে দেখতে যাবে, একদিক দিয়ে তোমাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়ে যাবে, প্রেমময় বন্ধন তৈরি হয়ে যাবে। আমার নবীজি বলে দিয়েছেন, তুমি অসুস্থ লোকটাকে দেখে যতক্ষণ না পর্যন্ত তোমার ঘরে তোমার গন্তব্যে ফিরে না আসবা, ততক্ষণ পর্যন্ত তুমি যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলা। আপনি তো রোগী দেখতে যাননি, আল্লাহর হাবিব বলেছে তুমি তো রোগী দেখতে যাওনি, তুমি মনে হয়ে গিয়েছ জান্নাতি ফল সংগ্রহ করার জন্য।
আরো মজার খবর দেখেন না, আপনাদের বিভিন্ন জেলায় আত্মীয় আছে না? কথা কয় না, আসেনি আত্মীয়? যেমন ধরেন এক্সাম্পল কুমিল্লা বলেন, ধরেন আপনার একজন আত্মীয় কুমিল্লা অসুস্থ হয়ে গেল, আপনি সকালে গেলেন, বিকালে তো ফিরে আসা সম্ভব না, অথবা বিকালে গেলেন রাতে তো ফিরে আসা সম্ভব না। আপনি সকালে গেলেন বিকালে আসবেন, সন্ধ্যায় গেলেন পরের দিন সকালে আসবেন। শিফট কিন্তু দুটা, শিফট কয়টা? দেখেন না নবীজির যে শিক্ষা, বাস্তবতা কত বড় নিয়ামত। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, তুমি সকালে গেলা, বিকাল পর্যন্ত অসুস্থ রোগীর বাড়িতেই তুমি রয়ে গেলা। তো আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাত কামনা করতে থাকলো। তুমি সন্ধ্যাবেলা গেলা, সারা রাত রোগীর কাছে রইলা, হাসি খুশি ভাবে সময় দিলা, সকালবেলা রওনা দিলা। আল্লাহর হাবিব বলেছেন, যতক্ষণ না পর্যন্ত ফিরে আসো ততক্ষণ পর্যন্ত শীত টাকারে আরো সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য মাগফিরাত কামনা করতে থাকলো। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বলেছেন, যখন তোমরা অসুস্থ মানুষ দেখতে যাও, ওখানে গিয়ে তোমরা অসুস্থ রোগীর কাছে দোয়া চাইও, কারণ তিনি তো সাফার করতেছে, ঠিক কিনা বলেন? তিনি অসুস্থ হয়ে আছে। ও বন্ধু, ওনার দোয়াটা বেশি বেশি আল্লাহর দরবারে কবুল হয়। অসুস্থ মানুষ দেখতে গেলে তাদের কাছে দোয়া চাইবেন, নবীজি শিক্ষা দিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার যে মূল বিষয়টা হলো, বন্ধনে আবদ্ধ হতে হবে হাসি খুশি থাকতে হলে। আর এই হাসি খুশি মানুষের জীবনকে সুন্দর রাখে, সুস্থ রাখে। সুস্থ জীবনের জন্য হাসি খুশির কোনো বিকল্প নেই। নবীজি বললেন, অসুস্থ হলে তাকে দেখতে যাও, কোন মানুষ যদি মারা যায় তার জানাজায় অংশগ্রহণ করো, ডাক দিলে তুমি তার ডাকে সাড়া দাও, তখনই বন্ধন তৈরি হয়ে যাবে। আর বন্ধনের মানি হলো কথোপকথন। ওমা, কথা কয় না। একজনের লাগে আরেকজন প্রেম করে কি জন্য? কথা বলার জন্য না? আপনার দুঃখ আমার সাথে শেয়ার করবেন, আমার দুঃখ আপনার সাথে শেয়ার করব, এটাই তো প্রেমের বাস্তবতা, ঠিক কিনা বলেন? আপনাকে গালি দিয়েছে, বকা দিয়েছে, জীবনকে সুন্দর করতে হলে, সুস্থ করতে হলে বন্ধু আরেকটা কাজ করতে হবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই আসে। আল্লাহর হাবিব বলেছেন অনেক বেশি তোমাকে ধৈর্যশীল হতে হবে। বলে হুজুর আমি তো রাগ উগ্রতাকে কন্ট্রোল করতে পারি না। আল্লাহর হাবিব বলেছেন তুমি যখন রাগ হও কন্ট্রোল করতে পারো না, তুমি দাঁড়ানো যদি থাকো বসে যাও, বসার পরেও যদি তুমি তোমার রাগটাকে কন্ট্রোল করতে না পারো তাহলে তুমি শুয়ে যাও। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। এবার সুস্থতার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ কাজ, যেটা বর্তমান সময়ের মানুষের জন্য বড় একটা অসুখ বলবো, হ্যাঁ, আপনাদের এই বাগাইহাটের ছেলেরা রাত্র বারোটা পর্যন্ত মোবাইল টিপিনি, দুইটা পর্যন্ত। ও মা, উনি দিয়ে আরো পঞ্চাশ কিলোমিটার, আমার চাইতে আরো, আমি একশো কিলোমিটার ব্যাগে, উনি দেড়শো কিলোমিটার ব্যাগে হাঁটে।
আসলে তো বাস্তবতা। ছেলে কি করে? রাত্র দুইটা পর্যন্ত আমার দিকে তাকান, এগুলো বন্ধু বড় গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর হাবিব বলে দিয়েছে, তোমরা তাড়াতাড়ি করে রাতের বেলা ঘুমিয়ে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সকাল বেলা রাসূল বলেছেন তাড়াতাড়ি উঠে যাও, বিকাল যখন হয় তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। ঘুমকে তোমরা ত্যাগ করে পড়াশোনা বলো, পৃথিবীর যে কোনো কাজ বলো, কোনো কাজে শোভনীয় নয়। আল্লাহর হাবিব মাগরিবের নামাজের পরে তিনি খাবার শেষ করে ফেলতেন, এশার নামাজ পড়ে তিনি শুয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। যদিও হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল আরো বলেছেন যে আমরা সাধারণ যারা মানুষ, একান্তই অনেক মানুষ আছে বন্ধু, তারা অনেক রাত পর্যন্ত তাদের ওই যে আগে বলেছি কাজ করতে হয়, হয় কিনা, কিন্তু একই সাথে সে অর্থনৈতিক যে চাকা এটাকেও চাঙ্গা রাখার জন্য কাজ করতেছে, একই সাথে তিনি নামাজও ছাড়তে রাজি না। সেই ক্ষেত্রে আল্লাহর হাবিব বলে দিয়েছে, বন্ধু তোমরা রাতের নামাজটা একটু গভীরে পড়ো। বলে হুজুর কেন? রাতের নামাজ শেষ করার পরে পৃথিবীর দুনিয়ার কথাবার্তা বলা এটা মাকরুহ। এই জন্য আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, এক হাদিসে বলেছেন তিনি, তোমরা সকাল সকাল ঘুমিয়ে পড়ো, তোমার কোনো কাজ নাই, কোনো কিছু নাই, অজুহাত নাই, তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাও, কিন্তু আংশিক কিঞ্চিত পরিমাণ তোমার কাজ আছে, তুমি নামাজটা একটু দেরিতে পড়ো, যেন নামাজ পড়ার পরে পৃথিবীর দুনিয়ার কোনো কাজের কথা যেন তোমার জবান দিয়ে বাইর না হয়। তুমি কি করলা? ঘুমিয়ে গেলা, ফজরের নামাজ জামাতে পড়লা, এশারের নামাজ জামাতে পড়লা, তোমার আমল নামায় পুরো রাত হয়ে গেল ইবাদত। কি হয়ে গেল? আরো জোরে বলেন, কি হয়ে গেল? বন্ধুরে আমার, সবচেয়ে বড় মজার খবর, আপনাদের এই এলাকায় শীত যখন আসে গাছের পাতা ঝরেনি? কথা বলেন, ঝরতে দেখেননি? সব গাছের পাতা ঝরে? মাশাআল্লাহ, সালাক আছে। আসলে তো হেসা, নারকেল গাছের পাতাও, তাল গাছের পাতাও, সুপারি গাছের পাতাও এরা সময় মতো একটা পর্বে হিসাব নিকাশ করে, কিন্তু ম্যাক্সিমাম গাছের পাতা বিরামহীন ঝরে পড়ে শীতের দিনে শুষ্ক হয়ে। আল্লাহর নবী শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে চাইয়া দেখে গাছের পাতা ঝরে। নবীজি গাছের ডাল ধরে ফেললেন, গাছের ডাল ধরে বন্ধু হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বললেন, রে আবু যর, ওই গাছের দিকে তাকায় দেখো, শীতের কারণে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহর বান্দাগুলো নামাজের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে সিজদা লাগিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই শীতের দিনে গাছের পাতা যেমনি ঝরে পড়ে যায়, তেমনি ভাবে নামাজের কারণে, নামাজের বিনিময়ে বান্দার আমলনামা থেকে জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যায়। সূরা আনকাবুত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, বাঁচিয়ে রাখে। আর ওয়াজের দরকার আসেনি? আর লাগে না ওয়াজ। কথা কি বুঝতে পারছেন? ইমানটাকে টেকসই করবেন, অল্প অল্প আমল করবেন, জীবন ধন্য। ওয়াজ মনে রাখবেন। আর ওয়াজ যদি মনে রাখেন, এই যে মিডিয়া মিডিয়াগুলো আছে।